পেঁয়াজের মাঠে আসছে। আসলে কি এখনকার যে সময়টা চলছে পেঁয়াজের স্প্রের সময়টা, আসলে সবাই পেঁয়াজ কোপানোয় ব্যস্ত, পেঁয়াজ কোপাচ্ছে এখন, কোপানোর পরেই হলো স্প্রে করবে। অনেকে দেখা গেছে যে পেঁয়াজ কোপানোর আগে স্প্রে দিছে, আবার পেঁয়াজ কোপানোর পরে। তো আসলে পেঁয়াজ চাষটাকে একটু শিডিউলিং স্প্রে করতে হয়। অনেক সময় দেখা গেছে যে পেঁয়াজটা লাগানোর পরে আমরা দ্বিতীয় সেচ যেটা দিই, দ্বিতীয় সেচের আগে যদি আমাদের পেঁয়াজ যদি রোগের আভাসটা বেশি দেখা যায়, আবহাওয়াটা খারাপ থাকে, দেখা যায় যে আমাদের পেঁয়াজের যে মেইন রোগটা পার্পল ব্লচ, সেটা যদি আক্রমণ হয় মাথা ফুলে যায়, সেই কথিয়ন এবং কোজেব, জানেকজেব অ্যাভেলেবেল ওষুধ আছে যেগুলো আপনারা ওই সেচের আগে অনেক সময় দিতে পারেন। আবার কোপানোর পরে কি করবেন, আমি শুধু আজকে শিডিউল স্প্রের ব্যাপারে একটু কথা বলবো। কোপানোর পরে আপনারা কি করবেন, কোপানোর পরে অবশ্যই আপনারা স্প্রে দিবেন। এই ক্ষেত্রে আপনারা কি করবেন, সবচেয়ে ভালো হয় যখন যেহেতু এই সময় শিকড় এনজোরটা থাকতে পারে, কারণ যখন কুবায় শিকড়ে এনজোর হয়, অনেকে মনে করে যে কোবানোর কয়েকদিন পরে আমরা স্প্রে দিব, আসলে সেটা ঠিক না। কারণ কি কোপালে শিকড় এনজোর হবে, শিকড় এনজোর হলে পরে হওয়ার পরে যদি আপনি ওষুধ দেন তাহলে তাড়াতাড়ি সেই শিকড়টা সেরে যাবে। তো এই ক্ষেত্রে আপনারা কি করবেন, মেনকোজেব মেটালক্সিল একটা ওষুধ এবং আপনি ডাইফেনোকোনাজল, প্রপিকোনাজল কম্বিনেশন বেশ কিছু ওষুধ আছে আমাদের বাজারে, সেই ওষুধগুলো দিতে পারেন। আবার সিঙ্গেল প্রপিকোনাজল দিতে পারেন, আবার একটা দিয়ে স্প্রে দিয়ে দিবেন এবং ওর সাথে একটা বিষ দিবেন, ইমিডাক্লোপ্রিড গ্রুপের বিষ, যে বিষটা দিলে যে থ্রিপস এবং জাপ যাবে। এর পরের স্প্রেটা কি যাবেন, এর পরের স্প্রেতে আপনি যাবেন হলো অবশ্যই পেঁয়াজটা রোগ মুক্ত হয়ে গেল, তখন কি করবেন, এই সময় কিন্তু আপনারা শিডিউলিং স্প্রেতে একটা জিনিস মনে রাখবেন যে আমি একই ওষুধ আমি বারবার ইউজ করব না, আমি আবার একটু ঘুরাই ফিরাই নিব। আমি এখন যদি মেনকোজেব মেটালক্সিল দিয়েছি এবং অন্য যে ওষুধটাই দিব সেটা ঘুরাই ফিরাই দিব। দ্বিতীয় স্প্রেতে আপনি কি করতে পারেন, আপনি দ্বিতীয় স্প্রেতে গিয়ে করতে পারেন হলো প্রপিনেপ দিতে পারেন, প্রপিনেপ সাইমক্সাসিলিন দিতে পারেন, আবির একটা ওষুধ আছে এটাও দিতে পারেন। এইটার সাথে দেখা গেছে যে আপনি ইউনিক দিলেন, মিরাবিস ডুও, এইগুলো দিতে পারেন দ্বিতীয় স্প্রেতে গিয়ে। এবং তার সাথে কি করবেন, অবশ্যই একটা ভিটামিন জাতীয় ওষুধ দিবেন, দিতে পারেন পিজিআর দিতে পারেন, পিজিআর দিতে পারেন। পিজিআর এর মধ্যে বেশ কিছু পিজিআর আছে কিন্তু বাংলাদেশের এই পিজিআর যে হরমোনগুলো এর মধ্যে যেমন এনএসসি গোল্ড, প্রোটোজিম, আপনার যেমন ফ্লোরিনা, তারপর আপনার মনে করেন যে ক্রপ প্লাস আছে, বিভিন্ন ধরনের ওষুধ আছে যেগুলো আপনি অবশ্যই দ্বিতীয় স্প্রেতে শিডিউলিং স্প্রে দিতে পারেন। কারণ কি দ্বিতীয় স্প্রেতে ওই সময় যদি আপনি এই ছত্রাকনাশক এবং কীটনাশকের সাথে এইটা স্প্রে করেন, দেখবেন কি করবেন, গাছটা দ্রুত বর্ধন হবে, দ্রুত বর্ধন হবে এবং এগুলো দ্রুত বর্ধন করবে এবং সর্বোপরি ফলন বাড়াবে। তবে কিছু একটা পরিসীমা দেখা গেছে যে এই এনএসসি গোল্ড কিন্তু ব্যবহার করলে অবশ্যই ফলনের দেখা গেছে যে যেখানে 5 মণ হলো সেখানে কিন্তু 7 থেকে 8 মণ হইতে পারে। তো ফলন যদি আমাদের 30% থেকে 50%, 40% বাড়ে তাহলে অবশ্যই সেই ওষুধটা স্প্রে করা যায়। তবে এনএসসি গোল্ডটা এই যে দ্বিতীয় স্প্রেটা দিলেন, ওর থেকে আবার 15 দিন পরে যখন আরেকটা স্প্রে দিবেন, সেই স্প্রের সাথে কি করবেন, সেই স্প্রের সাথে আপনি কিন্তু ইউনি দিতে পারেন, লোনা দিতে পারেন বা মিরাবিস ডিও দিতে পারেন। ওর সাথে কি করবেন, পিনেপ দিবেন, পপিনেপ গ্রুপের ওষুধ দিবেন। আর আরেকটা অবশ্যই আরেকবার ভিটামিন দিয়ে দিবেন, দেখবেন যে অবশ্যই পেঁয়াজের ফলন বাড়বে। তবে আমরা যে ছত্রাকনাশক, দুইটা ছত্রাকনাশকের সাথে আবার একটা কীটনাশক দিব, যে কীটনাশকটা থ্রিপস এবং জাব মারবে। থ্রিপস এবং জাব, যে পেঁয়াজ শোষক পোকা, এক সময় দেখা যায় শেষের দিকে গিয়ে পেঁয়াজ কিন্তু শুষে নষ্ট করে ফেলে। সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে থ্রিপসটাকে রক্ষা করতে হবে। থ্রিপসটা যদি আপনি রক্ষা না করেন তাহলে আপনার পেঁয়াজের কিন্তু পরিপূর্ণ ফলন পাবেন না। তো আমরা প্রায় 3 থেকে 4টা স্প্রে যদি আমরা কন্টিনিউ দেই, অবশ্যই আমরা পেঁয়াজে ভালো ফলন পাবো।